কে এই আফিয়া সিদ্দিকী? আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। 18 বছর বয়সে বোস্টনের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে পড়ার জন্য যুক্তরাষ্ট্রে যান ডক্টর আফিয়া সিদ্দিকী। সেখানে তার ভাই থাকতেন। পরে ব্র্যান্ডেস্ট ইউনিভার্সিটি থেকে স্নায়ু বিজ্ঞানে পিএইচডি অর্জন করেন তিনি। কিন্তু 2001 সালে 9 থেকে 11 জন সন্ত্রাসী হামলার পর ইসলামিক সংগঠনগুলোকে অনুদান দেওয়ার অভিযোগে তিনি এফবিআই এর নজরদারিতে আসেন। ডক্টর আফিয়াকে 2008 সালের সেপ্টেম্বরে নিউ ইয়র্কের একটি ফেডারেল জেলা আদালতে হত্যা চেষ্টা ও হামলার অভিযোগে 86 বছরের কারাদণ্ড দেয়। তিনিই প্রথম নারী যুক্তরাষ্ট্রে যার বিরুদ্ধে আল কায়দার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ করেছে, কিন্তু দোষী সাব্যস্ত হননি। যুক্তরাষ্ট্রের দাবি, ডক্টর আফিয়া আল কায়দার যোগ দিয়েছিলেন এবং পাকিস্তানে ফিরে গিয়ে 9 থেকে 11 জন সন্ত্রাসী হামলার মূল হোতাকে একজন খালিদ শেখ মোহাম্মদের পরিবারে বিয়ে করেন। 2003 সালে করাচিতে তিনি সন্তানসহ নিখোঁজ হন। 5 বছর পর আফগানিস্তানের গজনি প্রদেশের স্থানীয় বাহিনী তাকে গ্রেফতার করে।